যে দেখো লেবু বাগানে লেবু ছিঁড়েছি। আসো, লেবু বাগানে চলে আসছি আমরা। হ্যাঁ, ও মুরসালিন, তুমি লেবু নিবে? হ্যাঁ,
মাত্র ছোট অনেক কষ্ট, আর কয়দিন গেলে বড় হইব। পুরা শীতের মধ্যে
দাঁড় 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 দাঁড়, আমার দিকে দাঁড়।
আমার তো দাও। এই কাগো বড় পারো তোমরা?
জাগো মনে তাগো।
আর তিনটা দাও। আর তিনটা।
একটা আমি খাই।
কষ
খাই দিই কষ নেই।
আচ্ছা দাও। আর তিনটা দাও।
আসলে কষ।
কষ
বড় না।
ধরো।
ধরো।
হ্যালো এভরিওয়ান, তো এই যে হচ্ছে লেবু বাগান, এটা হচ্ছে আমাদের এক রিলেটিভের লেবু বাগান। তো এটা সুতারপাড়ের ওই সাইডে অবস্থিত। তো আমাদের শেখপুর সুতারপাড় আছে ওই জায়গাটা। তো লেবু বাগানটা দেখে আমি এত খুশি হয়েছি, আসলে লেবু বাগানটা এত সুন্দর। তো আমাদের মুরসালিন লেবু ধরছে, সেও লেবু ছিঁড়বে, তো তার দাদা লেবু ছিঁড়ে দিল তাকে। তার সবচেয়ে সত্যি কথা বলতে আমার লেবু বাগানটা দেখে আসলে আমি অনেক খুশি হয়েছি, যেটা বলার মতন। আমার মনে হলো যে বন্ধের দিন আসলে আমি এখানে এসে আসলে আমার কাছে খুব ভালো লাগলো।
এই যে হচ্ছে লেবু, গাছের লেবু। আমরা এখন হচ্ছে লেবু ছিঁড়বো।
না, এটা না, এটা না, এটা
লেবু বাগানের লেবু।
এটা না।
আও সো একটা আরেকটা। আও যে দেখো লেবু বাগানে লেবু ছিঁড়েছি। আসো আসো আরো আসো, এই এদিকে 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 এদিকে।
যাই হোক, আসলে আজকে ছুটির দিন মনে খুব ইচ্ছা ছিল যে আসলে ছুটির দিন আমি কি করব কি করব। তো এই লেবু বাগানটা এসে আমার মনটা একদম ভরে গেল, মানে এত ভালো লাগলো, মনে হলো যে মানে আমি একটা বাহিরের একটা বাগানে আছি, এত সুন্দর বাগানের পরিবেশ। সো এই যে লেবু তুলে দেখেন কচুর ভরে ফেলছি। আমাদের মাদারীপুর অঞ্চলে লেবু মানে এইটাকে টোকানোর পর যে থলেটা বানায় এটাকে বলা হয় কচুর। আপনাদের এলাকায় কি বলে সেটা আমাকে কমেন্ট করে বলবেন। তো আমি লেবু দিয়ে একদম কচুর ভরে ফেলছি, অনেকগুলো লেবু ছিঁড়ছি। তারপরে হচ্ছে এই যে লেবু নিয়ে এখন হচ্ছে মানে লেবুটা দেখেই আমি হচ্ছে অনেক খুশি।
এই যে দেখেন আমরা লেবু গাছ থেকে লেবু পেড়ে আনছি। কই মুরসালিনের লেবু দেখি। এই যে মুরসালিনে কতগুলো লেবু পারছে, কতগুলো এখানে কয়টা আছে?
ওই যে কথায় আছে না, কোটি টাকা দিয়েও হচ্ছে মানুষ আনন্দ পায় না। এই লেবু দেখেন মোরসালিনও কতগুলো নিচে, আমিও কতগুলো নিছি।
অনেকগুলা, আমরা অনেকগুলো লেবু পারছি এই যে লেবু বাগান থেকে।
এখন হচ্ছে লেবু নিয়ে আমাদের বাড়ি ফেরার পালা। তবে নিজের ক্ষেতের লেবু ছেঁড়ার কিন্তু মজাই কিন্তু অন্যরকম থাকে, অন্যরকম একটা আলাদা।
সূর্যের আলোতে মুখটা ভালো করে দেখাইতে পারি না।
যদিও বাগানটা আমার রিলেটিভের, বাট নিজেদের তো, তাই না?
ওই যে
তো এই যে
মুরসালিন খায় কি?
ময়লা খাই।
কি খায়?
ময়লা।
ময়লা।
কি?
এই হাঁস একটা বাইরে গেছে গা।
আজকের দিনটা কিন্তু সত্যি খুব আনন্দে এবং খুব মজায় কেটেছে। সো ধন্যবাদ আমার যাকে।